আসসালামু আলাইকুম। পটল চাষ, পটল চাষ বিষয়ে কিছু আলোচনা করব। এগুলো বারি টু জাতের লম্বা পটল, দেখেন কি পরিমাণ ধরে পটল ধরে আছে, একবারে থোকা থোকা এই পটলটা ধরে। এক বিঘা জমিতে কিভাবে, অর্থাৎ তেত্রিশ শতাংশ জমিতে পনেরো মন, ষোলো মন, বিশ মন করে পটল উঠে, এটা চোখে না দেখলে আসলে বিশ্বাস করার মতো না। সমস্ত জমি এক হারা পটল ধরে আছে, দেখেন একেবারে খালি পটল আর পটল। এখন বর্তমানে পটলের বাজারটাও খুবই ভালো, দেখেন থোকা থোকা পটল, দুইটা করে পটল ধরে আছে, একটা করে ধরে আছে। আর এম দিয়ে দেখেন মনে হচ্ছে যে গেটে থোয়া। এটা কোনো এডিট করা ভিডিও না, এটা বাস্তব ভিডিও। এই পটলটা সর্বোচ্চ ধরন তো বেশি হয়। তে আমরা এই পটলের চারা পাইকারি বাংলাদেশের প্রতিটি জেলায় সেল দিয়ে থাকি। নভেম্বর মাস থেকে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল পর্যন্ত এই পটলের চারা পাইকারি সেল দিয়ে থাকি। আপনারা যদি বারি টু জাতের লম্বা পটলের চারা সংরক্ষণ করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর নতুন যারা অবশ্যই ফেসবুকের হলে ফলো করবেন। আসসালামু আলাইকুম।